শুনলাম বুলেট প্রুফ গাড়ি কিনেছে, তো আপনার যদি বুলেট প্রুফ গাড়ি হয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য তো বুলেট প্রুফ ট্রেন থেকে পাবলিক সার্ভিস সবগুলোকে বুলেট প্রুফ করতে হবে। সম্প্রতি দেশনেতার বুলেট প্রুফ গাড়ি নিয়ে এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। দেশনেতাকে উদ্দেশ্য করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এখনও আপনি আসতে ভয় পাচ্ছেন? আপনি কাকে ভয় পাচ্ছেন? আমরা কি দেশে চলাফেরা করি না? আমাদেরকে কি পাঁচ তারিখের পর আট তারিখ পর্যন্ত গুলি করার জন্য স্নাইপার ঘুরে নাই? অসংখ্য স্নাইপারের মধ্য দিয়েই তো আমরা জীবন অতিক্রম করেছি। বিএনপির সাথে সমঝোতার বিষয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আরে ভাই, আপনার মধ্যে এত দুনিয়ার ময়লা আপনি লাগিয়েছেন, জনগণের সংস্কারের বিরুদ্ধে আপনি গিয়েছেন, গণভোটের বিরুদ্ধে আপনি যাচ্ছেন, আপনার সাথে সমঝোতা তো দূরের কথা, বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি। তাদের মৃত্যু ঘণ্টা এখন আরো জোরে বাজছে এবং আওয়ামী লীগের মতো বিএনপিরও পরিণতি একই হবে। ইলেকশনে বড় ধরনের খেলা হবে জানিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, দেখি আপনাদের এই টাকার নমিনেশন বাণিজ্যের কত জোর আর আমাদের রক্তের কত জোর। খেলা হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আমরা রক্ত দিতে এসেছি, আমরা দুর্নীতির টাকা দিয়ে বাংলাদেশে ইলেকশন করতে যাব না। আমরা জনগণের মধ্য থেকে এসেছি, আবার জনগণের মধ্যেই ফিরে যাব।